বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ Indonesia কে আটচল্লিশটি যুদ্ধবিমান দিচ্ছে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বুধবার এই ঘোষণা দেন। চুক্তি অনুযায়ী তুরস্ক দেশীয়ভাবে উৎপাদিত আটচল্লিশটি কান যুদ্ধবিমান Indonesia রপ্তানি করবে। নিজস্ব পদ্ধতিতে উৎপাদিত উন্নত বিমান রপ্তানির প্রথম চুক্তি এটি, যদিও কান এখনও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে রয়েছে। এরদোয়ান এক্স পোস্টে বলেন, আটচল্লিশটি কান যুদ্ধ বিমান তুরস্কে তৈরি করা হবে এবং Indonesia য় রপ্তানি করা হবে। তুর্কি নেতা চুক্তির আর্থিক বিবরণ বিস্তারিত প্রকাশ করেননি। তুরস্কের সাবাহ সংবাদপত্রের প্রতিবেদন অনুসারে জাকার্তায় প্রতিরক্ষা শিল্প প্রদর্শনী ইন্ডো ডিফেন্স দুই হাজার পঁচিশের ফাঁকে এই চুক্তিটি করা হয়। এরদোয়ান বলেন, এই চুক্তি তাদের দেশীয় এবং জাতীয় প্রতিরক্ষা শিল্পের বড় অগ্রগতি। চুক্তিটি সুরক্ষিত করার ক্ষেত্রে তিনি Indonesia র রাষ্ট্রপতি প্রাবোও সুবিয়ান্তোর ভূমিকার প্রশংসাও করেন। তুরস্কের প্রথম প্রজন্মের যুদ্ধবিমান কান সফলভাবে দুই হাজার চব্বিশ সালে তার প্রথম উড্ডয়ন সম্পন্ন করে। এর প্রথম ইউনিট দুই হাজার আঠাশ সালে Indonesia য় সরবরাহ করা হবে বলে আশা করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।